আচ্ছা অর্ণা, তোমার কাঠবিড়ালি ভালো লাগে?
খুব ভালো লাগে, কি সুন্দর পুটুস পুটুস করে লাফায়।
কিন্তু জানো, ওরা কিন্তু খুব দুষ্টু।
কেন কেন?
বাগানে সব গাছের ফুল আর ছোট ছোট চারা গাছ ওদের জ্বালায় রাখাই দায়।
সেটা জানি, তবু ওকে বেশি বকা যায় না, যেমন মা আমাকে বেশি বকতে পারে না আমি দুষ্টুমি করলেও।
নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের খুকী ও কাঠবিড়ালী। কাঠবিড়ালী কাঠবিড়ালী, পেয়ারা তুমি খাও, দুধ বুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়ার বাচ্চা কুকুর ছানা তাও ডায়েরি তুমি হত্যা পেটু খাওয়াটা পাও যেটাই যেতু, বাতাবি লেবু সকল তুলো, একলা ঠেলে ডুবিয়ে দলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুই তোমার সাথে আমার আড়ি চাও। নমস্কার।